সোনালিকা অলরাউন্ডার পঞ্চান্ন, তিন হাজার ঘন্টা রানিং, দুই হাজার আঠারো সালের নেম প্লেট। ইমার্জেন্সিভাবে শুধু ইঞ্জিন বিক্রি করা হবে। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন না কেন, অবশ্যই গাড়িটি দেখে পছন্দ হলে বা গাড়িটি দেখে ভালো লাগলে স্ক্রিনের সরাসরি মালিকের নাম্বারে ফোন করবেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন না কেন, আরও নতুন নতুন ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজে ভিডিও দেখতেছেন আর নতুন নতুন ভিডিও পেতে ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আপনারা কমেন্টে জানাবেন পরবর্তী কী গাড়ির ভিডিও চান। তো এই গাড়ির বিষয়ে বলি, গাড়িটি দুই হাজার আঠারো সালের নেম প্লেট, তিরিশ হাজার ঘন্টা তিন হাজার ঘন্টা প্লাস গাড়িটি চলছে। গাড়িটি দুই হাজার আঠারো সালের নেম প্লেট, সে হিসাবে গাড়িটি চলে নাই, তার কারণ হলো গাড়িটি শোরুমে অনেকদিন ধরা ছিল। তো গাড়িটি ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। গাড়ির ইঞ্জিন, গিয়ার বক্স কোনো কিছু খোলা পড়ে নেই, ইঞ্জিনে কোনো ধরনের কোনো জায়গায় কোনো কিছু খোলা পড়ে নেই, বনাটে কোনো ধরনের কোনো জায়গায় কোনো স্পট নেই। গাড়িটি দেখতে হলে আপনার আসতে হবে অবশ্যই খালিশপুর বাজার, মহেশপুর থানা, ঝিনাইদহ জেলা। অবশ্যই মহেশপুর এসে দেখে বসে গাড়ি চালিয়ে সারাদিন হাল মেরে নিয়ে নিতে পারবেন। এক কথায় এখন আপাতত গাড়িতে এক টাকার কোনো কাজ নেই। গাড়িটি শুধু ক্লাচ প্লেট এবং লিক কাভারে কাজ করানো হয়েছে বা ফুয়েল পাম্পে কাজ করানো হয়েছে। লিক কাভার খোলা পড়ছে, ফুয়েল পাম্প খোলা পড়ছে এবং ক্লাচ প্লেটের কাজ করানো হয়েছে। দুই হাজার আঠারো সালের নেম প্লেট। তো গাড়িটি রানিং হলো তিন হাজার ঘন্টা রানিং, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। গাড়িতে এক টাকার কোনো কাজ নেই। যারা কম বাজেটের মধ্যে ফুল ফ্রেশ কন্ডিশনের সোনালিকা গাড়ি খুঁজতেছেন বা অলরাউন্ডার পঞ্চান্ন গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য এই ভিডিওটি। অবশ্যই আপনার আসতে হবে খালিশপুর বাজার, মহেশপুর থানা, ঝিনাইদহ জেলা। ঝিনাইদহ এসে দেখে বসে সারাদিন হাল মেরে নিয়ে নিতে পারবেন। আমি সবগুলো ভিডিওতে স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দিয়ে থাকি, তার কারণ হলো আপনারা যাতে কোনোভাবে কোনো দালালের চক্রে না পড়ে সরাসরি নিজ মালিকের কাছ থেকে গাড়ি কিনে লাভবান হতে পারে। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগতেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী আপনারা কী গাড়ির ভিডিও চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ট্রলিটি শুধু গাড়িটি শুধু ট্রলিতে চালানো হয়েছে, গাড়িটি শুধু ট্রলিতে চালানো হয়েছে। এখন আপনি নিয়ে ট্রলিতে বা রোটার ইউজ করতে পারবেন। গাড়ি কোনো জায়গায় কোনো ধরনের কোনো স্পট নেই, একদম আনস্পট একটি গাড়ি, কোনো জায়গায় কোনো ঘষা মেজা নেই। আপনি ভিডিওতে যা দেখতেছেন এসে দেখে তাই পাবেন।
তো গাড়ি বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে অবশ্যই স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে যোগাযোগ করবেন। আমি মালিকের নাম্বারটা একটু বলে দিতে চাই, zero one seven zero three double seven zero nine two eight. অবশ্যই নাম্বারে যোগাযোগ করে এসে দেখে বসে দামাদামি করে নিয়ে নেবেন। তো গাড়িটির দাম চাওয়া হচ্ছে মাত্র ছয় লক্ষ টাকা, শুধু ইঞ্জিনটির দাম চাওয়া হচ্ছে মাত্র ছয় লক্ষ টাকা। অবশ্যই দামাদামির অপশন আছে, আপনি এসে দেখে বসে দামাদামি করে নিয়ে নিতে পারবেন। যদি কেউ গাড়ি বিক্রির বিজ্ঞাপন দিতে চান অবশ্যই পুরো আমার নম্বরে যোগাযোগ করবেন, zero nine four nine three nine zero two four one দুশো একচল্লিশ এই নাম্বারে যোগাযোগ করবেন। অনেকে আমাকে ফোন দেন, আসলে আমাকে ফোন না দিয়ে সরাসরি মালিকের নাম্বারে ফোন দেবেন, কোনো দালালের চক্রে পড়বেন না। একদম শিওর আপনি নিজ মালিকের কাছ থেকে গাড়ি কিনে লাভবান হতে পারবেন। ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট এবং একটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর গাড়িটির দাম চাওয়া হচ্ছে ছয় লক্ষ টাকা, অবশ্যই দামাদামির অপশন আছে।